আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই ঘূর্ণিঝড়ের পর আবারও আজকে থেকে আপনাদের জন্য ভালো করে ভিডিও বানাবো। তো কালকে তো বৃহস্পতিবার ছিল, কালকে তো একটা ভিডিও দিছি কোনো রকম। কালকে থেকে আর কি কারেন্ট আর নেটটা আসছে, তো যার কারণে আর কি কিছু ফুটেজ আমি জানিনি, কালকে আগে নিয়ে রাখছিলাম, তো এটা ভিডিওতে আমি বলে দিচ্ছি। তো আজকে থেকে আল্লাহর রহমতে আগের মতো ডেলি ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো আজকে তো আমাদের শুক্রবার, তো সুন্দর একটা দিন। আশা করি আজকে, কালকে যে একটু বৃষ্টি হয়েছিল, তো রাস্তাঘাট শুকিয়ে যাবে আর কি, তো মসজিদ যাওয়ার সুবিধা হবে। আর এত সুন্দর আজকে আবহাওয়া, মানে বলার বাইরে খুব সুন্দর, যে আকাশটা কি সুন্দর পরিষ্কার আছে। তো এরকমই যেন পরিষ্কার থাকে, আর কোনো যেন সমস্যা দুর্ঘটনা না হয়। তার বৃষ্টি যা ক্ষতি করছে অনেক। এসে দেখতে পাচ্ছেন সামনে একটা গাছ, তো এটা এত শক্ত একটা গাছ, এটা মানে কেটে মানে কাটা যায়, মানে অনেকক্ষণ কাটতে আর কি, এটা ঝড়ে ভেঙে ফেলাইছে। আসলে বাতাসের শক্তি বলার বাইরে, এটা নতুন করে কিছু বললাম না। আর আজকে অনেক গরম পড়ছে, মোটামুটি ভালো, সমস্যা নেই, গরম আজকে সহ্য করা যায়, কারণ এই গরমের কারণে আর কি রাস্তাঘাট সুন্দর শুকিয়ে যাবে, আর মসজিদের রাস্তা আরো সুন্দর, মানে যাইতে আরো ভালো হবে। তো বাড়ির দিকে যাই, দেখি বাড়ির কি অবস্থা আর মা কি করে। তো অনেকদিন পরেই আপনার সাথে দেখা হলো, অনেকদিন পর না, 2 দিন পর। তো তাও অনেকদিন এই কারেন্ট না থাকার কারণে কাজ সবই বন্ধ আছিল, ধরতে গেলে ফোনের চার্জ থেকে শুরু করে অনেক কিছু আছিল।
তে হাঁস এই পাশে গোসল করতেছে। তা আমি এখন মির্জাপুর যাইতেছি, মির্জাপুর যাবো মাছ কিনতে। দেখি মাছ পাই, মাছ নাই কে, মাছেরই সমস্যা, মাছটা প্রচুর দাম, মাছের দাম হইনে মাথা ঘুরায়। তে রাসেল ঘুরতে যাইতেছি। তো এইটারে বলে এলো পাকার মাথা। পাকার মাথা এসে দাঁড়িয়ে রয়েছে, আধা ঘন্টা হয়ে আসে, একটা গাড়ি নেই কে। এটারে পাকার মাথা বলে, পাকার মাথা বলে। একটা গাড়ি আসতাছে ওই যে। এই রোদে বৃষ্টি।
বড় তো দেন না মারে।
মাছ দিলাম কাতলে সরস না কাটে দিমু।
মির্জাপুর থেকে তো বাজার করে বাড়ির দিকে যাইতেছি। এখন আমি যে নৌকার মাঝখানে রইছি, কারণ একলা আইছি। আর এই পাশে যে বক ঘুরে যেতেছে, এই যে আমাদের বাড়ি দেখা যাইতেছে, বাড়িতে যাই নাই, যাবো এখন। বাজার করে এসে পড়ছি, মাছ আনছে 1 কেজি পাবদা মাছ। মাছের দাম কারণ খেয়ে তো বাঁচান লাগবো, তাই আনছি 1 কেজি পাবদা মাছ আনছি। এই যে মাছ, এই পাশে একটা মুরগি আনছি, মুরগি আনছি। আগে মাছ আগে কেটে নিই, মাছ তো নষ্ট হয়ে যাবো গা, আর মুরগি তো নষ্ট হবে না। মাছ আগে কেটে নিই, একটা মুরগি থুমু আর একটা মাছ থুমু। তো মাছ এখন কেটে নিই। মাছ কাইটে তারপরে ধোন লাগবো। তো আমাদের ভিডিওটা আপনারা একটু দেখেন, আমাদের পাশে থাকবেন। আমাদের পাশে না থাকলে আমরা সামনের দিকে যাইতে পারব না। আমাদের ভিডিও যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিউ হয় না, আমরা টিকটক দেখলেই না হয়, টিকটক করে সবাই যদি দেখেন তাই তো জায়গা। মুরগিটা পরে কাটুম আর মাছ আগে কেটে নিই। এই যে মাছ, বিলাই মাছের নিয়ে কেমন করে, খালি কয় মেও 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 করে বিলাই। এই যে মাছ, বিলাই মাছ খেব মেও। আমি আবার সেই ছাড়া মাছ কাটা হয়নি।
মাছ তো কাটা শেষ, আর মুরগিটা বানিয়ে নেই। এমন গরম সারে থেকে থেকে আর গরম আর দুনিয়ার ই থারে রোদ উঠে আবার গরমও সারে, গরমে কি থাকুন যায় তো। এই কুত্তে মসজিদে যাইতেছি, নদীতে গনে রেখে আইছি। তখন আমি মাংস রান্না করবো। মাংস রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেই, কড়াই তাপ হয়ে গেছে গা। আর এই পাশে এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আসে সব দিয়ে দেই। এই দিয়ে দিলেন।
নাড়াচাড়া দেই, গরম থাকছে প্রচুর। বাগারটা এসে পড়ছে, নুন মরিচ সব কিছু দিয়ে দেই, দিয়ে কষে নিই। সব কিছু দিয়ে দিচ্ছি, ভালো করে কষে নিই। মরিচ তো কষান শেষ, মাংস দিয়ে দেই। মাংস তো কষানো হয়ে গেছে গা, এখন পানি দিয়ে দেই। পানি দিয়ে দিলাম, আর নাড়াচাড়া দিয়ে দিই। মাংস তো রান্না করা শেষ, এখন নামিয়ে নিমু। আকাশ এখন অনেক মেঘলা করে হেল দিছে, রোদে বৃষ্টি, আকাশ অনেক মেঘলা হইছে।
মুড়ি তো কিনা না হয়েছে, মুড়ি এখন চাইলে দাম ধরে যাইছে দিন। 5 কেজি মুড়ি 380 টাকা। পুরান না গেল বেরো। মেলা কাপড় না যায়।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করার পর দক্ষিণ বাড়ি বসে একটু ঘুরতে আসলাম, আর ঘুরতে আসছি আর কি। তো অনেকদিন ধরে আসা হয় না এদিকে, তো আজকে একটু আসলাম সময় করে। আর বাড়িটা আজকে মানে ভালো করে পরিষ্কার করা হইতেছে আবার নতুন করে। জানি যে এদিক দিয়ে প্রচুর জঙ্গল হয়, আর এই যে এই পাশে পরিষ্কার করছে। তো ভাবলাম যে হেঁটে আসি, কারণ সারাদিন বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। আর কারেন্ট নেট তো কালকে আসছে। আজকে শুক্রবার ছিল, দিনটা অনেক ভালোই কাটলো। তো এখন এখানে বসে বসে থাকবো এমনি, তারপর সন্ধ্যা হলে আর কি বাড়িতে চলে যাব। আর আজকে আকাশটা কি আর বলবো, অনেক সুন্দর দেখাইতেছে, কারণ বৃষ্টির পর এরকম আর কি আবহাওয়া অনেক সুন্দরই দেখা যায়। তো অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, আর সন্ধ্যা এসে তো বসে আসছিলাম। তো এখন বাড়িতে চলে যাব। তো আজকে ভিডিওটা কেমন আসছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।